আম্মা চলো, আমি এই লোকের সংসার আর করুম না, চলো বাড়ি চলো।
তুমি এসব কি বলতেছো? তুমি সংসার করবে না কেন?
কেন সংসার করুম না সেইটা এখনো বুঝতেছো না? তাহলে বুঝায় বলি, তোমার সাথে সংসার করার পর থেকে একটার পর একটা বিপদে আমার পড়তে হইতেছে। কোনো কাজই তুমি ঠিকঠাক মতো করতে পারো না। বাজার করা, কেনাকাটা, মানুষের সাথে কথা বলা, কোন কাজটা তুমি ঠিকঠাক মতো করছো কও তো?
মিতা, আমি ধোকা খাই এটা ঠিক আছে, কিন্তু আমি বোকা না। আমি বোকা সাইজা থাকি। যার কাছ থেকে তোমার ওই বড় জামাটা ওই দিন আনছিলাম, ওই লোকটা রাস্তায় বসে থাকে কয়েকটা জামা নিয়ে, কিন্তু তার জামা বিক্রি হয় না। শুধুমাত্র তার উপকার করার জন্য জামাটা তোমার বড় হইব তারপর আমি কিনে আনছিলাম। বাজারে গেলে সবসময় মানুষ খুঁজে কম দামে কোন পণ্য আনা যায়, আর আমি খুঁজি কার কার পণ্য বিক্রি হয় নাই। যার পণ্য বিক্রি হয় নাই তার পণ্য যদি পচা হয়, খারাপ হয়, তারপর আমি কিনি, কারণ আমি কিনলে ওই লোকটা খুশি হয়।
জামাই, আরে নিজে ঠইকাছে অন্যরে জিতাই দিতে পারে, সেই তো আসল মানুষ।
কিন্তু আপনার মেয়ে তো সেটা বোঝে না আব্বা।
কখনো বুঝায় বলছো যে বুঝবো? আমি বাড়ি ছেড়ে কোথাও যাইতেছি না।
তাইলে আর কি, আমরা জামাই বউ বোকা সাইজা মানুষের উপকার করুম, মানুষ আমাদের বোকা ভাববো আর আমরা খালি মনে মনে হাসুম।